সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি টাঙ্গাইল জেলা বাসাইল উপজেলা সোনালী ব্যাংকের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর কিন্তু কৃষ্ণচূড়া ফুল, অসাধারণ লাগছে কিন্তু এই মুহূর্তে বিকালটা কিন্তু অসাধারণ লাগছে। সেই কৃষ্ণচূড়া ফুল অসাধারণ সুন্দর লাগছে সেই কৃষ্ণচূড়া ফুল আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে সেই কৃষ্ণচূড়া ফুল বাসাইলে, আপনার দেখানোর চেষ্টা করছি সুন্দর কৃষ্ণচূড়া ফুল। বাসাইলে সেই কৃষ্ণচূড়া ফুল আমি আপনার দেখানোর চেষ্টা করছি। সেই কৃষ্ণচূড়া ফুল দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।